আগামী সাতই জানুয়ারি ২০২৪ বাংলাদেশে সম্পন্ন হতে চলেছে দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচন আর এই নির্বাচনকে ঘিরে জোরালো প্রচারের মাধ্যমে গুটি সাজাতে শুরু করে দিয়েছেন গাজীপুরের কালীগঞ্জের পৌর এলাকার ট্রাক মার্কার স্বতন্ত্র প্রার্থী জননেতা তথা বীর মুক্তিযোদ্ধা ও কালীগঞ্জের প্রিয় নেতা আলহাজ আক্তার উজ্জামান আর এদিনে তার ট্রাক মার্কা ওঠান বৈঠকে ছিল হাজারে হাজারে জনতার ঢল পাশাপাশি ইতিমধ্যে শুরু হয়ে গেছে পৌর অঞ্চলের প্রত্যেকটি ওয়ার্ডের ট্রাক মার্কা কর্মী সমর্থকদের জনজোয়ার সকল নাগরিকদের কাছে জননেতা আলহাজ আক্তার উজ্জামান জানান আগামী সাতই জানুয়ারি নির্বাচন ভয়ের কিছু নেই নির্বিঘ্নে সম্পন্ন হবে নির্বাচন নির্বাচন প্রক্রিয়ায় কেউ কোনো রকম বাধা দিতে পারবে না নির্বাচন কমিশন ও আইন শৃঙ্খলা বাহিনী সর্বোচ্চ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে বলে আশ্বাস দেন তিনি পাশাপাশি জনদরদি নেতা জানান এবারে নির্বাচন হবে একটা ব্র্যান্ড নির্বাচন বক্তব্যে আর কি কি বললেন জননেতা আলহাজ আক্তার উজ্জামান শোনাব নেতৃবর্গ আপনাদের সঙ্গে বক্তব্য রেখেছেন এই নেতৃবর্গকে আপনারা চিনেন আর এই যে এখানে যারা বসে আছি এই যে ক্যামেরা যারা চালান আমার সকল নেতাদের ছবি তুলা দিয়ে দেন তাদের মিটিং এ কোন নেতারা বসে থাকে তাদের একটা ছবি দিয়ে পার্থক্যটা বোঝা যাবে দেখ কি অবস্থা হ্যাঁ মুক্তিযুদ্ধ করে কারা সংগ্রাম করে কারা জেলে যায় কারা আর ক্ষমতা যায় কারা খুব দুঃখের সাথে বলতে হয় বছরে এমপি ছিল কিন্তু নেতা ছিল না আর তার জন্য আজকে নেতৃত্ব শূন্য এই জন্য মানুষ এই শূন্যতা পূরণ করার জন্য এই পুরা কালীগঞ্জ আমাদের পৌরসভা এবং সাতটি ইউনিয়ন একটা গণজোয়ারের সৃষ্টি হয়েছে তার পাশে সংযুক্ত হয়েছে পুবাইল। পূবাইলে কালকে হারবাইট গিয়েছিলাম খ্রিস্টান পাড়ায় এই রাস্তায় যাওয়া যায় না এই রাস্তায় যাওয়া যায় না ওই রাস্তায় যাওয়া যায় না করছেন কি কালকে ওনার এক বক্তৃতা দেখলাম তিনশো কোটি টাকার কাজ করছেন এখন তো মানুষ বলবে যে আমরা জবাব চাই আর হিসাব চাই তিনশো কোটি টাকা কোথায় গেল কালকেই আমাকে এক সাংবাদিক মোবাইলে দেখালো দেখেন আর বলে যে আমার মাথা গরম হয়ে যায় এগুলি শুনলে কাজী বিচারপতি তোমার বিচার করবে যারা আজ জেগেছে সেই জনতা তাই আমরা আশা করব। এই জায়গাটা নিয়ে আমার একটা স্বপ্ন ছিল আপনারা দেখেন কালীগঞ্জের উপর দিয়ে বাইপাস সড়ক হয়েছে উপ আঞ্চলিক মহাসড়ক যেটা আমরা সময় শুরু করেছি এই এই সম্পূর্ণ মহাসড়ক টঙ্গি হইয়া এই যে আঞ্চলিক মহাসড়ক বলা হয় এটা কি উপ আঞ্চলিক মহাসড়ক কিন্তু কালীগঞ্জের আমাদের যে কালীগঞ্জের ছোট রাস্তা ইউনিয়ন পরিষদ ডিস্ট্রিক্ট বোর্ডের রাস্তা এরপরে কালীগঞ্জকে পরিকল্পনা নিয়ে কোনো মহাপরিকল্পনা রাস্তা হয় নাই কালীগঞ্জে খোদা না করে কোনো বড়ো অগ্নিকাণ্ড হলে কালীগঞ্জে যদি কোনো একটা বড় অ্যাক্সিডেন্ট হয় তো অ্যাম্বুলেন্স আসবে হেলিকপ্টার নামবে হাসপাতালে রুগী নেবে কিভাবে এর কোনো বাইপাস নাই আমাদের আমার একটা পরিকল্পনা ছিল সেটা হলো যে ওই তুমুলিয়া মিশন চিনেন তো আপনারা তুমুলিয়া মিশন থেকে পাশে দিয়া বাজার হইয়া যে রাস্তাটা বক্তারপুর হইয়া এই যে মোহানি আসছে এই মোহানির রাস্তাটা এই আপনাদের এদিক দিয়ে হইয়া চৈরা চান্দায় হইয়া এটা কালীগঞ্জ যাবে এদিকে ভিতরে চলে যাবে এবং এটা যদি একটু প্রশস্ত করা হয় তাহলে এটা কিন্তু কালীগঞ্জের একটা অন্যতম বাইপাস রোড হইতে পারে ব্যবসায়িক বাইপাস রোড কমার্শিয়াল বাইপাস রোড এটা হইতে পারে এইরকম একটা রাস্তা হইলে ভালো হতো না আমার পরিকল্পনার র্যাকটা দিছিলাম এই র্যাকটাই পোড়া রয়েছে কিন্তু এর উপরে আর কিছু হয় নাই আপনারা যদি আমাকে সাত তারিখে মার্কাটা একটু মনে রাখবেন মার্কা আছে না আখতারুজ্জামানকে কালীগঞ্জ এবং সমস্ত এলাকার লোক চিনে মার্কাটার সাথে পরিচিত না সেজন্য আমার উপস্থিত সকল মা বন্ধুদেরকে জিজ্ঞেস করবো আখতারুজ্জামানের মার্কাটা কি আপনারা বলবেন মার্কাটা আখতারুজ্জামানের মার্কা কি ধন্যবাদ আপনাদেরকে আখতারুজ্জামানের মার্কা কি এই দুইটা জিনিস একটু মনে করে করলে ইনশাল্লাহ সাত তারিখে আমরা কামিয়াবি হব আর এইটা দেখে আমি খুবই বিচলিত হয়েছি এইটা কি সম্ভব যেই রাস্তা আমি আসলাম যাই হোক আপনি শুনেছেন খালি আপনাদের এলাকার জন্য এই রাস্তাটা না পুরা কালীগঞ্জের জন্য এই রাস্তাটা খুব দরকার কালীগঞ্জ বর্ণগঞ্জ ছয় নম্বর ওয়ার্ডের যারা আছে আমাদের মেঘটার নদী পূর্বে কালীগঞ্জের ইতিহাস হবে আফতারুজ্জামান সাত তারিখে কালীগঞ্জের পরাচিত হবে তাই আমার মা বোনেরাম আমার ভাইয়েরাম যার জাখানে আত্মীয় স্বজন রয়েছে বিশেষ করে আমার হিন্দু মা বোনেরা ভাইয়েরা আপনাদের প্রতি আমি একটা অনুরোধ জানাতে চাই কালীগঞ্জের প্রত্যন্ত অঞ্চলে আপনাদের ভাই বোনের আপনারা আত্মীয় স্বজনরা রয়েছে যেহেতু আমাদের পূর্বের মার্কা ছিল অন্যটি অনেকের ধারণা থাকতে পারে যে আক্তারুজ্জামন্ত আওয়ামী লীগেরই নেতা সেই হিসাবে ওনার মার্কাটা কি আবারও আমি স্পষ্ট ভাষায় বলতে চাই শেখ হাসিনা দুর্নীতির বিরুদ্ধে স্বজন প্রীতির বিরুদ্ধে কালীগঞ্জে যারা নষ্ট ইতিহাস সৃষ্টি করেছে তাদের বিরুদ্ধে